হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে দিগরাজ বাজার থেকে মংলা ফেরিঘাট পর্যন্ত এই মনোমুগ্ধকর দৃশ্যটা দেখাবো আপনাদেরকে, এবং রাস্তার দুই সাইডের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের মাঝে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। এবং এই যে দেখতে থাকুন, আমরা দিগরাজ বাজার পার হয়ে গেছি। দিগরাজ বাজার পার হয়ে হচ্ছে নৌবাহিনী স্কুল। নৌবাহিনী স্কুল খুবই সুন্দর স্কুলটা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, খুবই সুন্দর, দেখতেও খুবই ভালো, সৌন্দর্য আছে। দেখতে আমরা চলে যাচ্ছি মংলা ফেরিঘাটের উদ্দেশ্য, আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে দেখতে থাকুন, দেখতে থাকুন, খুবই অপরূপ সৌন্দর্য হচ্ছে আমাদের নৌবাহিনী ক্যাম্প। নৌবাহিনী ক্যাম্পের এরিয়া এটা, এর মেন গেট সামনে আপনাদেরকে দেখাবো এবং দেখতেই থাকুন, খুবই সুন্দর। নৌবাহিনী ক্যাম্পের ভিতর আমি একবার গিয়েছিলাম, কিন্তু ভিডিও করার উদ্দেশ্য না, অন্য একটা কাজের জন্য। যা ঘুরে দেখছি আমি, খুবই সুন্দর, অপরূপ সুন্দর। ওগুলো না দেখলে বুঝবেন না, আপনাদেরকে দেখাবো। আমি দেখছি ওর ভিতর খুবই সুন্দর। ওকে, সঙ্গবাদ যাক, এটা আপনাদেরকে দেখায়। রাস্তাটা খুবই অপরূপ সুন্দর, রাস্তার আশপাশের গুলো খুবই সুন্দর। সকালবেলা তো এখন প্রায় আটটা বাজে যাচ্ছে। আমার পুরো টিম আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো চিন্তা করলাম আপনাদের মাঝে শেয়ার করি, এই উদ্দেশ্যে আপনাদের মাঝে শেয়ার করা। এটা একটা সিমেন্ট এবং গ্যাস কোম্পানি, সেনা কল্যাণ এলিফ্যান্ট সিমেন্ট কোম্পানি, হাতের ডান সাইডে এই যে এলিফ্যান্ট সিমেন্ট কোম্পানি। তারপরেও আরেকটা কোম্পানি আছে সিরিয়াল দিয়ে মোংলা দিকে। সিমেন্ট গ্যাস কোম্পানির অভাব নাই, আপনাদেরকে আমি দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। এটা হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা গ্যাস সিমেন্ট কোম্পানিটা। এরপরে আরো আছে, যমুনা আছে, উমেরা আছে, অনেকগুলোই আছে, আমি আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখতে থাকুন। দেখতে দেখতেই আমরা চলে আসবো মংলা ফেরিঘাটে। এরপরেও ভালো ভিডিও আসতে যায়। আমার এমডি মাসুদ পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং M X blog YouTube channel থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এ হচ্ছে উমেরা গ্যাস কোম্পানি, যাই হোক খুবই সুন্দর। গেলাম, অনেক গাড়ি ঘোড়াও দাঁড়িয়ে আছে, যাই হোক ভেতরে ঢুকবে মনে হয়। খুবই সুন্দর বড় বিশাল একটা। আর ওই পাশে আছে নদী, যাই হোক বন্দর, জাহাজ রপ্তানি হয়। খুবই মনোমুগ্ধকর, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। হচ্ছে যমুনা, কমেন্টে জানিয়ে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। যারা দেশের বাইরে আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, তাদের জন্মভূমি মাটি। তারা যাই হোক অনেক বছর ধরে দেশের বাইরে আছে, তারা দেখলে তাদের মনটা জুড়িয়ে যাবে তাদের এলাকা। এজন্য বেশি বেশি শেয়ার করে দেবেন। এটা seven seven ring cement company এবং ফাইভ রিং সেভেন রিং একই কোম্পানির, পাশাপাশি দুটো, একটা সিমেন্ট কোম্পানি একটা গ্যাস কোম্পানি। খুবই সুন্দর, এটাও দেখতেও খুব, দেখে আমারই মনটা ভরে গেল যে আমাদের বাগেরহাট জেলায় এতগুলো শিল্প কারখানা আছে, নামি দামি কোম্পানি ব্র্যান্ডের সবই এখানে আছে। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের পরিবার যারা দেশের বাইরে আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখলে যাও তাদের মনটা একটু সান্ত্বনা হবে, তাদের এলাকাটা দেখতে পারছেন। হচ্ছে রেল ক্রসিং, রেল ক্রসিং এটা দিয়ে ট্রেনটা বন্দরের ভিতর মনে হয়, খুব সম্ভবত বন্দরের ভিতর গেছে, মংলা বন্দরের ভিতর।
খুবই ভালো ভিডিওটা। কোম্পানিগুলো সব পিছনে রেখে আসছি। এখন আমরা আছি মোংলা বন্দরের এরিয়া এটা। হ্যাঁ, বন্দরের এরিয়াটা আপনাদেরকে দেখাবো। মোংলা বন্দর এরিয়া বিশাল। মোংলা বন্দরের ভিতরে এখনো আমার ঢোকা হয় নাই। যদি কোনোদিন ঢুকতে পারি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা খুবই ভালো। সকালবেলার ভিউ আরো খুবই সুন্দর, গাছপালা খুবই সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বন্দর। বন্দরের ভিতর তো জানেনই বিভিন্ন দেশ থেকে মোংলা বন্দরে আসে। আমাদের বাগেরহাটের মোংলা বন্দরে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মালবাহী জাহাজ আসে, সেটা আপনাদেরকে দেখাবো। হচ্ছে মোংলা বন্দরের মেন গেট, এটা হচ্ছে মোংলা বন্দরের মেন গেট। এই যে দেখুন গাইস, দেখতে থাকুন মোংলা বন্দরের এটা হচ্ছে মেন গেট। বড় বিশাল এরিয়া। হাতের বাম সাইডে অনেক জেটি কলকবজা যা দিয়ে মাল খালাস করে সেগুলো অনেকগুলো আপনারা তো দেখতে পারলেন, বড় বড় জেটি দিয়ে ওইগুলো জাহাজের মাল খালাস করে। এখন এই যে এরিয়া, এইটার ভিতরে সম্ভবত অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো রাখে এখানে, যেগুলো বন্দরে খালাস হয় সেই গাড়িগুলো এখানেই রাখে। এই সাইডে অনেক গাড়িগুলো আমি যেটুকু দেখতে পারছি জানতে পারছি আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটা। এই হচ্ছে আমরা মূলত ফেরিঘাটের কাছাকাছি প্রায় চলে আসছি। আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা ফেরিঘাট বাস স্ট্যান্ড, আপনাদেরকে দেখাবো এবং দেখতেই থাকুন মনোমুগ্ধকর মোংলা ফেরিঘাটটা আপনাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেরিঘাটটা দিয়ে আমরা সুন্দরবন পর্যন্ত দেখাবো এর পরের ভিডিওটা। যাই হোক, এখানে হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করে তারপরে আমরা ফেরিঘাটে যাব। যাই ওখান থেকে আমরা সাম্পান নিয়ে মোংলা সুন্দরবনের দিকে রওনা দিব, আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা যখন আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমরা গাড়ি এখানে পার্কিং করব, পার্কিং করে আমরা যাব। আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক ধন্যবাদ। আমরা গাড়িটা এখানে হেঁটে ফিরে আসলে পার্কিং করব, গাড়িটা পার্কিং করে তারপরে আমরা সকালে তো আমরা নাস্তা পানি করে না, যা হালকা পাতলা নাস্তা পানি করে এখান থেকে যাচ্ছি আমরা যাব ওই সোজা হচ্ছে আপনার ফেরিঘাটটা। আমরা এখান থেকে গাড়িটা ঘুরে আমরা গাড়িটা পার্কিং করে রাখে আমরা নাস্তা পানি করে হালকা পাতলা নাস্তা করে তারপরে রওনা দেবো। এখানে আমরা গাড়িটা পার্কিং করে রাখবো, আপনাদেরকে দেখাবো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার।